এক নম্বর কথা বলবো, এরা এই বিল কেন আনা হয়েছে? তো সরকার পক্ষ জবাব দিয়ে বলেছেন মুসলমানদের উন্নয়নের জন্য আনা হয়েছে, মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে। আচ্ছা, সুন্দরবনের কোনো বাঘ যদি বলে যে আমি হরিণটা ধরে বাড়ি এনেছি, ওর একটু খাইয়ে দাইয়ে ভালো হৃষ্টপুষ্ট করবো, তাই সুন্দরবনের বাঘ যদি হরিণ ধরে বলে যে হরিণের বাচ্চাটার একটু ভালো খাইয়ে দাইয়ে বড় করার জন্য ধরে এনেছি, দেশের কোনো দামড়া গরুকে বিশ্বাস করবে? অমিত শাহ যদি শূন্য মার্গে দাঁড়িয়ে স্টেজ থেকে পা তুলে শূন্য জায়গায় দাঁড়িয়েও যদি বলে যে আমি মুসলমানদের উন্নয়ন ঘটাবার জন্যে নতুন বিল এনেছি, এটা দেশের কোনো পাঁটা ছাগলও কি বিশ্বাস করবে? কারণ ইতিপূর্বে আপনারা রেল বিক্রি করেছেন, তার দৃষ্টান্ত আমাদের সামনে আছে। বিমান বিক্রি করেছেন, তার দৃষ্টান্ত আছে। ইলেকট্রিসিটি কোম্পানি বিক্রি করছেন, তার দৃষ্টান্ত আছে। লালকেল্লা বিক্রি করছেন, তার দৃষ্টান্ত আমাদের সামনে আছে। তাহলে যারা দেশের এই বিরাট বিরাট সম্পত্তিগুলো যারা বেচতে পারে, তারা মুসলমানদের এই সম্পত্তি নিয়ে মুসলমানদের উন্নয়ন ঘটাবে, এটা কখনো বিশ্বাস করা যায় না। Number one. Number two, আপনি যাদের উন্নতি করতে চাইছেন তারা কি আপনার উন্নতি নিতে চায়? চায় না। তো যাদের আপনি উন্নতি ঘটাতে চাইছেন তারা নিজেরাই যখন উন্নতি নিতে চাইছে না, আপনার এই ঠিকাদারি কে দিয়েছে যে জোর করে তাদের উন্নতি ঘটাবেন? ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের আইনে তো কথা বলা নেই। আসলে যেটাকে একটা বাংলা ভাষায় বলা হয় গরুর শোকে শগুনির কান্না। গরুর শরীর খারাপ, চার হাত পা ছেড়ে দিয়ে শুয়েছে, হাই নিঃশ্বাস টানছে, শগুনটা এসে মাথার কাছে খুব কান্নাকাটি করছে। তা কুকুর শগুনটারে বললো, তো তুই কাঁদিস কেন? গরু মরলি তো তোরও লাভ আমারও লাভ, তুই কাঁদিস কেন? তা বলছে না গরুটার শরীর খারাপ তাই কাঁদছি। তা বলছে গরুর শরীর খারাপ বলি মরবে, বললি তুইও গোস্ত খাবি আমিও গোস্ত খাবো। শগুন বললো আসলে ব্যাপারটা তুই বুঝলি নে। বললো কেন? বললো আমি কান্নাকাটি করছি বলি গরুটা মরতে দেরি হচ্ছে কেন? এই শগুনটা গরুর জন্যে যে দরদে কাঁদছিল, আমাদের পার্লামেন্টের ওই মোটা শগুনটাও মুসলমানদের জন্য সেই দরদে কাঁদছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হিন্দু ভাই যারা আছেন, আমি মুসলমানদেরকে বলবো, এই আন্দোলনটা মুসলিম আন্দোলনের রূপ দেবেন না প্লিজ। পার্লামেন্টের ভিতরে একশো বিরানব্বইটা এমপি, অমুসলিম এমপি, তারা কিন্তু মঠবাড়ি আন্দোলন করেনি, পার্লামেন্টে ঝড় তুলেছে। একশো বিরানব্বইটা হিন্দু খ্রিস্টান এমপি, শিখ এমপি, তারা কিন্তু মুসলমানদের এই ওয়াকফ নয়া আইনের বিরোধিতা করে দিল্লির বিজেপি সরকারের বুকে পা তুলে দিয়েছে। আর আপনি যদি ভাবেন যে আন্দোলনটা শুধু মুসলমানরাই করবে, তাহলে আগামী দিন পার্লামেন্টে ওই হিন্দু এমপিরা কিন্তু মুসলমানদের হয়ে আর কথা বলবে না। এটাকে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির সমমনোভাবাপন্ন দেশপ্রেমিক সংবিধান প্রেমী মানুষ যারা, এটা তাদের সবার আন্দোলন। এই আন্দোলনটা কখনো মুসলিম আন্দোলন ভাববেন না, এটা ভাববেন দেশের সংবিধান রক্ষার আন্দোলন, এটা ভাববেন দেশ বাঁচাবার আন্দোলন, এটা ভাববেন ওয়াকফ সম্পত্তি বাঁচাবার আন্দোলন। হয়তো প্রশ্ন আসতে পারে, ওয়াকফ সম্পত্তির সঙ্গে মুসলমানদের কি সম্পর্ক আছে, হিন্দুদের কি সম্পর্ক আছে? আপনার জানা নেই। মুসলমানদের ওয়াকফ সম্পত্তির উপরে বাংলাদেশ থেকে আসা দলিত, আদিবাসী, মতুয়া, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং আদিবাসী সম্প্রদায়ের কয়েক লক্ষ হিন্দুর ঘরবাড়ি আছে এই মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে। বলবেন কিভাবে হয়েছে? ওরা যখন এসেছিল বসার জায়গা নেই, শোয়ার জায়গা নেই, ঘরবাড়ি বাঁধার জায়গা নেই। তো মুসলমান জমিদাররা বলল, খোকা তোদের তো ঘরবাড়ি নেই, আমার এই মসজিদের এখানে দশ বিঘে জমি আছে, এখান থেকে দশ কাঠা জমি তোরা পাঁচজন এখানে ঘর করে বসবাস কর। মুসলমানরাই তাদের বসবাসের জায়গা দিয়েছিলেন। আজকে যদি হিন্দু ভাইরা যদি ওয়াকফ আইনে চুপচাপ বসে থাকেন, তাহলে জানবেন আমার মসজিদে যদি বুলডোজার চলে, এক লক্ষ হিন্দুর ভিটের উপরেও কিন্তু বুলডোজার চলবে, এটাও মাথায় রাখতে হবে। সুতরাং এই আন্দোলন কেন শুধু মুসলমানরা করবে? এই আন্দোলনে আদিবাসীদের শরিক হতে হবে, এই আন্দোলনে মতুয়াদের শরিক হতে হবে, এই আন্দোলনে শিখ ভাইরা শরিক হয়েছেন, এই আন্দোলনে এসসি এসটি তাদেরকে অংশ নিতে হবে। কারণ এই আন্দোলনটা সবার আন্দোলন। ওয়াকফ সম্পত্তির উপরে ওই তো যেমন এসে গেছে, একটু জোর করে আল্লাহরে ডাকেন তিনি, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের জামান সাহেব বলুন জিন্দাবাদ, কামরুজ্জামান সাহেব আলহামদুলিল্লাহ উনি এসছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গলার অবস্থা খুব খারাপ, দু চারটে কথা ওনার কাছে শুনতে হবে। আমি শেষ কথা আপনাদেরকে বলছি, সেটা হলো এই, এই আন্দোলনটা যদি আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই যদি হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আন্দোলন চালিয়ে যেতে পারি, শুধু ওয়াকফ বিল, ওয়াকফ আইন পরিবর্তন হবে না, সেই সাথে সাথে ভারতবর্ষটা আরএসএস মুক্ত একটা নতুন ভারতবর্ষ তৈরি হবে। তার জন্যে আমাদের সবাইকে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। এবং এই আন্দোলনের মূল আহ্বায়ক যারা, All India Muslim Personal Law Board, ছাব্বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের স্টেজ থেকে পরবর্তী যে প্ল্যান পরিকল্পনা আমাদেরকে দেবেন সেই মতো আমরা পরবর্তী আন্দোলন চালিয়ে যাব। অনেক বক্তা রয়েছেন, তাদের বক্তব্য আপনাদের শোনার জন্যে আন্তরিক আবেদন জানাচ্ছি। আজকের এই জলসার সমাবেশে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।